আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো বিকেলবেলা বের হয়ে গেছি, মা ছেলে বাবার বাড়ি যাব। অনেক দিন থেকে যাইনি, প্রায় হচ্ছে দুই মাস হয়ে গেল আসা, বাবার বাড়ি যাইনি, তার জন্য মনটা অনেক ছটফট করতেছিল। তাই সিদ্দিকের আব্বুকে বললাম যে বাবার বাড়ি যাই, তো ওই হচ্ছে রাজি হলো মাত্র দুই দিনের জন্য। তো আমি হচ্ছে বেরিয়ে পড়লাম মা ছেলে রেডি হয়ে, তো এখন আমরা চলে যাব। তো এই তো সিদ্দিক হাঁটতেছে।
আব্বু তুমি কই যাও? মনটা খুশি? দেখি এদিকে তাকাও, খুশি? আচ্ছা হাঁটো হাঁটো।
তো ছেলে আমার অনেক খুশি, অনেক দিন পর নানির বাড়ি যেতেছে, অনেক খুশি, কারণ অসুস্থ হওয়ার পর তারপর প্রাইভেট পড়ালেখার জন্য যেতে পারেনি, তার জন্য অনেক হচ্ছে খুশি যে কখন যাবে তার নানির বাড়ি। তো আমিও ভাবতেছি যে অসুস্থ হওয়ার পর একটু বেরিয়ে নিয়ে আসলে তার মনটা অনেক ভালো করবে, তার জন্য আম্মু অনেক বারবার করে ডাকছে যে আয় দুদিন থেকে যা। তো তা থাকার জন্য আমরাও বের হয়ে গেছি। তো আসলে যখন শ্বশুর বাড়িতে থাকি তখন বাবার বাড়িতে মানে যাওয়ার ইচ্ছা করে না, অনেক দিন হয়ে যায় তখন, আর মায়ের বাড়িতে বেশি দিন থাকা হলে আর শ্বশুর বাড়ি আসতে ইচ্ছা করে না। আসলে মেয়েদের এটাই নিয়ম, যখন যেখানে থাকে তখন সেখানকার উপরে ময়া হয়ে যায়। তো অনেক দিন পর যাচ্ছি তো মনটা কেমন করতেছে, মনে হচ্ছে মনটা আগায় না, মনে হচ্ছে কেমন লাগছে। তারপরে তো চলে আসছি গ্রামে, আমাদের সবুজ শ্যামল সে গ্রাম বাংলায় চলে আসছি। তো আমরা এখন মানে ভ্যানে আছি, তো আমরা যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে অনেকগুলো হচ্ছে গম, তারপর হচ্ছে ধান চাষ, এগুলো সব লাগানো হচ্ছে, অনেকগুলো পানি, এগুলোতে নতুনভাবে ধান চাষ করা হচ্ছে। তো আসলে গ্রাম বাংলা, নিজের গ্রামকে পেয়ে অনেক ভালো লাগতেছে। নিজের গ্রামে চলে আসি, মনে হচ্ছে একটা শান্তি ফিল করতেছি, শান্তি শান্তি ভাব লাগতেছে। তো আসলে সব মেয়েরাই বাবার বাড়ি গেলে শান্তি শান্তি ফিল করে, ভালো লাগে। নিজের গ্রাম, নিজের দেশ, ছোটোবেলায় যেখানে জন্ম হয়েছে সেখান ছেড়ে শ্বশুর বাড়িতে থাকতে হয় মেয়েদের, এটাই নিয়ম, আল্লাহ এটাই মেয়েদের নিয়ম করে পাঠালছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তারপর হচ্ছে তো চলে আসছে সিদ্দিক, এসে খেলে খেলাধুলা করতে লেগেছে এখানে। আসলে ছেলে আমার এখানে আসলে মাটি ধুলা বালিতে খেলাধুলা করতে এতটাই মেতে যায়। তারপর এখানে আমি ইফতারি সাজাচ্ছি, ইফতারি রেডি করছি, ভাইয়া তারপর ভাবি আব্বু আম্মু সবাই আমরা একসাথে বসে ইফতারি করব। অনেক দিন পর হচ্ছে বাবা মার ফ্যামিলি সবাইকে সাথে ইফতারি করব। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। এখানে আব্বু হচ্ছে আমাকে বলল যে হচ্ছে ইফতারটা হচ্ছে আব্বুই নিজে কাটতেছিল, তো আমি হচ্ছে আমি বললাম দেন আমি আজকে করি। তো এখানে চারটা অনেক সুন্দর, আমি ছাদে গেছি একটু, মানে অনেক গরম লাগতেছে তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আমি ভিডিওটি, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।